আর জি কররে পর এবার হাওড়া হাসপাতাল ঘিরে উত্তাল। হাওড়া হাসপাতালে সিটি স্ক্যান বিভাগে রাতে এবং তেরো বছরের কিশোরীকে শ্লীলতাহানি ঘিরে উত্তাল হাওড়া হাসপাতাল। গ্রেপ্তার অভিযুক্ত সিটি স্ক্যান বিভাগের অস্থায়ী কর্মী। অভিযোগ, শিবপুরের বাসিন্দা তেরো বছরের কিশোরী আঠাশ তারিখ নিউমোনিয়া নিয়ে ভর্তি হয় হাওড়া হাসপাতালে। আজ শনিবার রাতেই তাকে সিটি স্ক্যান করাতে নিয়ে যাওয়া হয়। হঠাৎ করে কিশোরী কাঁদতে কাঁদতে বেরিয়ে আসে, অন্য এক রোগীর আত্মীয়র কাছে সাহায্য চায়। বাইরে থাকা কিশোরীর মা দৌড়ে আসে, এরপর খবর যায় এলাকায়। কিশোরীর পরিবার ও পরিজনরা খবর পেয়ে কাছে পৌঁছে যায় হাসপাতালে। চলে বিক্ষোভ। অভিযুক্ত কর্মীকে মারধরের চেষ্টা করেন। হাসপাতালে পৌঁছায় হাওড়া থানার পুলিশ। অভিযুক্ত কর্মী অমন রাজকে জনতার রোষ থেকে উদ্ধার করে নিয়ে যায়। পরিবারের অভিযোগের ভিত্তিতে অভিযুক্তকে গ্রেপ্তার করেন police. Bureau report, news twenty four Bangla.
C T স্ক্যানের রুমে পেশেন্টকে নিয়ে এসেছিলাম সিটি স্ক্যান করাতে। ভেতরে যে বাচ্চাটার সিটি স্ক্যান হচ্ছিলো সে চেঁচাচ্ছিল, চেঁচা চেঁচাচ্ছিল।
আচ্ছা,
আমরা ভাবলাম হয়তো ছোটো বাচ্চা ভয় চেঁচাচ্ছে, তার বাড়ির লোককে ভেতরে অ্যালাউ করেনি।
বয়স হবে?
বাচ্চাটার বয়স হবে আপনার দশ বারো বছর।
আচ্ছা,
মেয়েটা চেঁচাচ্ছিল, আমরা ভাবলাম ভয় চেঁচাচ্ছে, বাড়ির লোককে ভেতরে অ্যালাউ করেনি। সে যখন কমপ্লিট হয়ে বেরোলো তখন রীতিমতো ভয়ে কাঁপতে কাঁপতে এসে আমাদেরকে জড়িয়ে ধরলো। কি হয়েছে? বলছে আমাকে বাজেভাবে টাচ করেছে, ঠোঁটে কামড়িয়েছে, প্যান্ট খোলার চেষ্টা করেছে, আমার বিভিন্ন জায়গায় হাত দিয়েছে, বলেছে আমার পিরিয়ড হয়েছে কিনা, আমি ভিডিও দেখি কিনা। আর এই কথাগুলো বাইরে গিয়ে বললে ইঞ্জেকশন দিয়ে দেবো, কাউকে বলবি না, ভয় দেখিয়েছে। মানে ওই যে স্টাফ ছিল ভেতরে। এগুলো কি হচ্ছে? ছিলাম আমরা সামনে, সাথে সাথে ভিডিও করেছি, সাথে সাথে ভিডিও করেছি, পোস্ট করেছি, দেখা যাক কি হয়।
হবে না
আমার পেশেন্ট এখনো সিরিয়াস কন্ডিশন। তানু চক্রবর্তী।